নমস্কার, রাধে রাধে। সেদিন ছিল বিশ্বকর্মা পুজো। আমরা গিয়েছিলাম টেহট্ট আইটিআই কলেজে।
এই মুহূর্তে আমরা আছি তেহট্ট গভর্নমেন্ট আইটিআইতে।
আমরা যখন কলেজে পৌঁছাই তখন পুজো কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র প্রণাম করো এবং প্রসাদ গ্রহণ করো, এইরকম একটা অবস্থা আমাদের। যাই হোক, কলেজের পরিবেশটা অত্যন্ত সুন্দর, দেখতে তো ভালো লাগছে, ভিতরটা আরও ভালো। যখন তোমরা পড়বে, রেগুলার কলেজে আসবে, তখন তো আরও ভালো লাগবে। বাঙালি যে ভোজন রসিক, সেটা কিন্তু প্রসাদ এবং খিচুড়ি দুটো দেখলেই বোঝা যায়। তার কিন্তু আগে পেট পুড়ে খেয়ে দিয়ে নিল, তারপরে বাকিটা যা হওয়া হলো।
গাইস, এইদিকে রয়েছে আমাদের ছোট্ট ছোট্ট বাগান, যেখানে রয়েছে এখানে বেশ কয়েকটা পেয়ারা গাছ, যেখান থেকে আমরা পেয়ারা খেতাম মাঝে মধ্যে। কলেজ যখন আসবে দেখবি যে পেয়ারার সময় চুপি চুপি করে পেয়ারা খেয়ে নেবে, যদিও স্যাররা ভিডিওটা দেখে নেবে, সেখানে সমস্যা। আর এইদিকে স্যারদের কোয়ার্টার, বাট এইদিকেও পেয়ারা গাছ রয়েছে। আর তোমরা চাইলে ওই পাশে বসে থাকতে পারো। এখানে বেশ ঠান্ডা থাকে, আবহাওয়া ঠান্ডা মোটামুটি। ওই সামনে ক্লাসগুলোর থেকে এখানে বেশি ভালো লাগে। এইদিকের প্রচুর রুম রয়েছে, এখানে স্যাররা থাকেন। আর এইদিকে পেয়ারা গাছ, ওইখানে সুন্দর একটা পেয়ারা গাছ আছে দুই বিল্ডিংয়ের পাশে। এখানে নাকি সাপ ঢুকেছিল, তার জন্য ভয়তে কেউ আসেনি। এই গাছের পেয়ারা বেশ সুন্দর। তারপরে এইদিকের এইদিকের পেয়ারাগুলো। আর তারপর তোমাদেরকে একটুখানি জানিয়ে রাখি, এখানে কিন্তু দুভাবে ভর্তি হওয়া যায়। যে কী কী ভাবে ভর্তি হয় সেটা তো বলা হয়নি, সেটা বলি আগে। দুভাবে ভর্তি হওয়া যায়। এক, সরকারি পোর্টালে যখন ফর্ম ফিল আপ চলে তখন তোমরা ফর্ম ফিল আপ করতে পারো এবং তার মাধ্যমে ভর্তি হতে পারো। আর দ্বিতীয়ত ম্যানেজমেন্ট কোটায় ভর্তি হওয়া সম্ভব, যে আমাদের নম্বর নেই তো আমরা কিছু ডোনেশন দিয়ে ভর্তি হতে পারি। আর সেখানে সে পদ্ধতি রয়েছে। তোমরা যদি সেভাবে চাও যে পুরো ডিটেলস জানতে, তাহলে তোমরা জানতেই পারো। সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে থাকবে, সেখানে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি সেই মুহূর্তে ভর্তি চলে তো আমি তোমাদেরকে হয়তো স্যারের সঙ্গে যোগাযোগ করে দেবো। আর যদি মনে হয় যে আমরা আলাদাভাবে চেনাশোনা আছে সেভাবে ভর্তি হয়, আর সরকারি যে পোর্টাল রয়েছে সেভাবে ভর্তি হয়, তো সেভাবে ভর্তি হতে পারো। আর পুরো ডিটেলস যদি তোমরা কেউ জানতে চাও, হয়তো কলেজে একদিন এসে স্যার ম্যামদের সঙ্গে আলোচনা করে আমি পুরো টপিক, মানে কোন কোন বিষয়ে ক্লাস করানো হয়, কোন কোন ট্রেড রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওয়াও, চারিদিকে কেমন ওয়াও ওয়াও, তাই না? কলেজের বাইরের পরিবেশটা কিন্তু আরও সুন্দর।
কত তুলবে আর বস না।